ফোনে কারো ফোনে এরকম ফোন চালাইতে গেলে অ্যাডভার্টাইজ আসে, তখন কি করা যাবে? মনে করেন যে ফোনে কিছু করা যায় না, তখন করতে হবে হলো এই যে তীর চিহ্ন আছে, ওই আবার কই গেল, ট্যাপ টু পেলে চলে এসে কিচ্ছু তো হয় না। ব্যাক বাটনে গেলাম, দুইবার গেলাম, তাও কিছু না, তীর চিহ্ন দিলাম, ফাইভ সেকেন্ড টাইম দিল, ট্যাপ টু ট্রাই নাও। ও দেখ না, এরকম হলে তো হয় না। আমার ফোন আমি আমার ফোন আমি অ্যাডভার্টাইজ দেখবো কেন? হুম, ফোন চালাতে গেলে অ্যাডভার্টাইজ দেখা লাগবে না। এই কি অবস্থা? হুম, রেডমি ফোন, এটা তো ব্যাপক একটা সমস্যা। আবার তিন সেকেন্ডে স্টপ হয়ে যায়, এ কি যন্ত্রণা! আমার ফোনের ভিতরে কেন অ্যাডভার্টাইজ আসে? যদি কোনো কন্টেন্ট দেখি কিংবা কোনো অ্যাপের ভিতর থাকি, গুগলের ভিতর থাকি, তখন অ্যাডভার্টাইজ আসলে সেটা মানা যায়। ওকে, ইমোতে ঢুকছি, অ্যাডভার্টাইজ আসছে। এটা কিভাবে বন্ধ করা যায়? কিভাবে বন্ধ করা যায়? প্রথমে যাব দেখি অ্যাপ স্টোরে যাব, অ্যাপ স্টোর, প্লে স্টোরে যাই, প্লে স্টোরে যাই সেটিংয়ে যাব, setting, network permission, auto update, apps with limit amount of mobile, auto play video, network data using download auto update, pass verification, general, send data Google pass. কই যাওয়া যায়? Setting, manage app and device, setting গেলাম, নেটওয়ার্ক পারমিশনে গেলাম, এবারে auto update, update all apps over wifi or mobile data, update limit out, এইখানে যাওয়া লাগবে যে don't auto update, এইটা বন্ধ করতে হবে। Don't auto update, যেন অটো মানে আপডেট না হয় আমার কোনো অ্যাপ, এটা আগে বন্ধ করি, দেখি কি হয়। ওকে, don't auto update দিলাম, বন্ধ করে don't auto update, auto play video, auto play video, don't auto play video, don't auto play, সব ডোন্ট করে দিলাম। Data use for download auto update, যে account and device, account quality, country and history, Google Play Store. App install option, send data Google about it first app is making a first time install of the run for everyone on Play Learning to change. দেখি ওয়েবসাইটে গেলাম, দশ মিনিট। এবার মনে হয় বন্ধই যাবে। হ্যাঁ।